আমি অনেক বাধা অতিক্রম করি, গুলি, বোমা, গ্রেনেড সব কিছু হজম করেছি, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে এই দেশকে উন্নত করা। আমরা অনেক দূর এগিয়ে গেছি, ইনশাল্লাহ এই দেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে এভাবে আমরা এগিয়ে যাব। যত বাধাই আসুক সে বাধা বাধা নয়, সব বাধা আমরা অতিক্রম করতে পারবো। এই জায়গায় যারা আছেন আমার থেকে বোধহয় অশিক্ষিত আর কেউ নাই, কারণ আমি তো অর্থনীতিবিদও না, এত বড় বড় ডিগ্রিও নাই, আবার অত পড়াশোনাও নাই। হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রী, ঢাকা ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করছি, মাস্টার্সের ছাত্রী ছিলাম, পরীক্ষা দিতে পারিনি। ৭৫-এ যেহেতু আসতে পারিনি দেশে, তখন আর পরীক্ষা দেওয়া আমার হয়নি। কিন্তু আমি একটা জিনিস বুঝি, হয়তো অর্থনীতিতে অত বড় বড় সংজ্ঞা আমি বুঝবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝি যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষ কি পেলো সেটা দেখতে হবে, মানুষের কল্যাণে কি করণীয় সেটা করতে হবে। যা আমি শিখেছিলাম আমার বাবার কাছ থেকে। তিনি তো জেলেই থাকতেন, কিন্তু যখন এই বাইরে থাকতেন আমাদেরকে গল্প করতেন যে প্রত্যেকটা গ্রাম তিনি কিভাবে সাজাবেন, প্রতিটি মানুষের ভাগ্য কীভাবে পরিবর্তন করবেন, কী করলে মানুষের কল্যাণ হবে। এবং স্বাধীনতা সংগ্রাম তিনি করেছিলেন, কিন্তু তিনি যে এই দেশটাকে স্বাধীন করবে এই প্রত্যয় ছিল তার ১৯৪৮ সালে যখন বাংলা ভাষায় কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল ওই পাকিস্তানিরা, যার প্রতিবাদ তিনি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র হিসেবে। সেই দিন থেকে তারপর তিনি যে গ্রেপ্তার হলেন দীর্ঘদিন জেলে, ওই সময় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ওই পাকিস্তানিদের অধীনে থাকবো না, আমরা দেশ স্বাধীন করব। এবং সেটা ভিতরে লালন পালন করে ধাপে ধাপে এদেশের মানুষকে স্বাধীনতার চেতনা উদ্বুদ্ধ করে তিনি এগিয়ে গিয়েছিলেন এবং আমাদের মুক্তিযুদ্ধের বিজয় এনে দিয়েছিলেন। মূল লক্ষ্যটা ছিল বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করা। কাজে সেই কাজটা তিনি সম্পূর্ণ করে যেতে পারলেন না, কিন্তু তিনি তো পথ দেখিয়ে গেছেন এবং আমাদের প্রতিটি কাজের যে ভিত্তিটা সেটা কিন্তু তিনি তৈরি করে দিয়ে গেছেন। আমি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এবং এক একটা বিষয় নিয়ে দেখি, প্রতিটি কাজ তিনি কিন্তু শুরু করে গেছেন। একেবারে মাছ উৎপাদন এবং তার প্রক্রিয়াজাতকরণ থেকে শুরু করে ধান উৎপাদন এবং গবেষণা, ফসল উৎপাদন এবং গবেষণা, আমাদের মানে পশু পাখি উৎপাদন গবেষণা থেকে শুরু করে রাস্তাঘাট, পুল, ব্রিজ, প্রতিটি জিনিস, একটা অবকাঠামো উন্নয়ন, আধুনিক প্রযুক্তি, সেই বেতবুনিয়া ভূ উপগ্রহ কেন্দ্র থেকে শুরু করে সবই তিনি করে যান। এবং আন্তর্জাতিক সংস্থাগুলির সদস্য পদও অতি অল্প সময় বাংলাদেশ পেয়েছিল, শুধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্ব ছিল বলেই আমরা এটা অর্জন করতে পেরেছিলাম। এত অল্প সময়ের মধ্যে এত কাজ করা, এত আইন পাশ করা, এত নীতিমালা বিধিমালা করা, এটা অসাধ্য সাধন তিনি করেছিলেন। আর 2021 থেকে 2041 প্রেক্ষিত পরিকল্পনা করেছি। এই পরিকল্পনার লক্ষ্যটা হচ্ছে 41-এর মধ্যে বাংলাদেশ একটা উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হবে। আমাদের জনশক্তি স্মার্ট জনশক্তি হবে, smart government, smart economy, smart society. সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমাদের পরিকল্পনা আমরা বাস্তবায়ন করতে নিয়ে পরিকল্পনা নিয়েছি। আর আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যেগুলি দরকার সেগুলি নিয়েছি। জাতিসংঘ ঘোষিত এসডিজি 2030 সেগুলিও আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। আমি এখানেই থেমে থাকিনি। 2100 সালের বাংলাদেশ, সেই বাংলাদেশ কেমন হবে এই বদ্বীপ, আমি ডেল্টা প্ল্যান 2100 প্রণয়ন করেছি। নেদারল্যান্ডের সাথে আমাদের চুক্তি হয়েছে, যেহেতু নেদারল্যান্ডও একটা ডেল্টা, কাজে সেইভাবে আমরা এই ডেল্টা প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। সেখানে উত্থান পতন চড়াই উতরাই থাকবেই, সেগুলি অতিক্রম করে করে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশ হবার কিছু নেই, আর কেউ হতাশ হবেন না। আমি অনেক বাধা অতিক্রম করি, গুলি, বোমা, গ্রেনেড সব কিছুই হজম করেছি, কিন্তু আমার লক্ষ্য হচ্ছে যে আমার দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে এই দেশকে উন্নত করা। আমরা অনেক দূর এগিয়ে গেছি, ইনশাল্লাহ এই দেশটা যেভাবে এগিয়ে যাচ্ছে এভাবে আমরা এগিয়ে যাব। যত বাধাই আসুক সে বাধা বাধা নয়, সব বাধা আমরা অতিক্রম করতে পারবো। জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবে না, বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না। আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা, এটাই কাজে লাগবে। কাজে সেইভাবেই আপনারা আপনাদের নীতিমালা, হ্যাঁ বাইরে থেকে আমরা শিখবো, কিন্তু করার সময় নিজের দেশকে দেখে করব, মানুষকে দেখে করব, আমাদের কি সম্পদ আছে সেটা দেখে করব।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।